হামলা চালায় অতর্কিত, তারই প্রতিবাদে পিরোজপুরের সর্বস্তরের জনগণ ঐক্যবদ্ধভাবে রাস্তায় তাদের প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমে এসেছে।
দেখেছেন গতকালকে পল্টনের কালভার্ট রোডে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর এক নির্মান্ত নির্মম হামলার শিকার হয়েছেন বন্ধুগণ। তাই বন্ধুগণ, সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের আমাদের আরো সতর্ক হতে হবে। এই গুপ্ত বাহিনী যাতে এই নির্বাচন বানচাল করার জন্য অন্য কোনো ষড়যন্ত্র না করতে পারে। বন্ধুগণ,
দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রামের ফলে গত তারিখ গতদিন আমাদের নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। সেই তফসিল ঘোষণার পরের দিনে জুলাই আগস্ট জুলাই সংগ্রামের সামনের সহযোদ্ধা ওসমান সাদিকে আতর্কিতভাবে গুলি করা হয়েছে। সে ওসমান সাদিকে আতর্কিতভাবে গুলি করা হয়েছে। এখন সে মুমূর্ষু অবস্থায় আছে, জীবন সন্নিকটে আছে। এই এই সরকারকে জানিয়ে দিতে চাই, এই বিচার যদি এই আসামিকে গ্রেপ্তারের আওতায় এনে অবিলম্বে তার বিচার করতে হবে।